অনেকদিন হলো আমরা বাচ্চা বোর্ডিং করি না, ভাবতেই পারিনি আজ আবার আমাদের বাচ্চা বোর্ডিং করতে হবে। হ্যাচারি থেকে বিক্রির পরে অবশিষ্ট বাচ্চাগুলোকে নিয়ে খামারে চলে আসলাম, এসে তাদের বোর্ডিং সম্পূর্ণ করলাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি হ্যাচারির দিকে। আজকে আমাদের ব্রাহ্মার বাচ্চা বের হবে। প্রতিনিয়ত আমাদের বাচ্চা বের হয়। বেশ কিছুদিন হলো আমরা কোনো ধরনের বাচ্চা বোর্ডিং করি না, আমরা কিন্তু সব ধরনের বোর্ডিং এর সিস্টেম বাদ দিয়ে দিয়েছি। বর্তমানে যতগুলোই বাচ্চা আমাদের বের হোক না কেন আমরা সবগুলো বাচ্চা হ্যাচারি থেকে বিক্রি করে দেওয়ার চেষ্টা করি। আমরা সেগুলোকে বাসায় এনে বোর্ডিং করি না, যার কারণে বোর্ডিং এর কোনো ধরনের প্রস্তুতি আমাদের বর্তমানে নেই। কিন্তু আজকে আমরা বিপাকে পড়ে গেলাম। যতগুলো বাচ্চা বের হয়েছিল সবগুলো বাচ্চা বিক্রির পরে ব্রাহমা মুরগির কয়েকটি বাচ্চা অবশিষ্ট থেকে যায়, যে বাচ্চাগুলোকে আমাদের নিয়ে বাসায় গিয়ে বোর্ডিং করতে হবে। আমরা কিন্তু কোনো ধরনের প্রস্তুতি নিয়ে যাইনি। তারপরেও আমরা হ্যাচারিতে গিয়ে আমরা বাচ্চাগুলোকে সুন্দরভাবে সংগ্রহ করে ক্যারেটে করে নিয়ে কিন্তু বাড়ির দিকে রওনা দিয়েছি। বাড়ি তথা আমাদের খামারের দিকে আমরা রওনা দিয়েছি। আমরা এর আগে আমাদের হাঁসের সেটআপের ভিতরে যে বোর্ডিং করার জন্য তিনতলা খাঁচাটি ছিল, সেই খাঁচাতে কিন্তু আমরা ব্রাহমা মুরগিগুলোকে রেখেছি। তাই আমাদের সেখানে বোর্ডিং করার মতো কোনো জায়গা নেই। আর যেহেতু বাচ্চা অল্প, তাই আমরা চিন্তা করেছি বাচ্চা দশটাকে আমরা বিক্রি করে দেবো। আজকে বিক্রি না হলেও দুই একদিনের ভিতরে আমাদের এই বাচ্চাগুলো বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। তাই আমরা আমাদের যে আগে পাখির একটি খাঁচা ছিল সেই খাঁচাটিতে বোর্ডিং করার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরা সেই খাঁচাটিকে প্রথমে ভালোভাবে পরিষ্কার করে তারপরে আমরা সেই খাঁচার উপরে কার্টুন ছড়িয়ে দিয়েছি যেন বোর্ডিং করতে আমাদের সুবিধা হয়। বাচ্চা বোর্ডিং এর সময় যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে বাচ্চার নিচে যে পেপার কিংবা আপনি কার্টুন সরবরাহ করবেন, যে কার্টুন আপনি ব্যবহার করবেন সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে প্রথম এক থেকে তিন দিন পর্যন্ত আপনি তখন আপনি ভালো মানের পেপার কিংবা ভালো যদি কার্টুন ব্যবহার না করতে পারেন তাহলে কিন্তু আপনার বাচ্চার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। আর যেহেতু আমরা খাঁচার ভিতরে বোর্ডিং করার চেষ্টা করতেছি তাই কিন্তু আমাদের আরো সতর্কতা বেশি অবলম্বন করতে হবে, তাছাড়া কিন্তু বাচ্চার ক্ষতি হতে পারে। পানি সরবরাহ করার পরে মুরগিগুলো পানি খাওয়ার পরে কিন্তু আমরা তাদেরকে খাদ্যগুলো সরবরাহ করে দিয়েছি। খাদ্য সরবরাহ পরে আমাদের একটা ডিমের ভিতরে এখনো বাচ্চা ছিল, যে বাচ্চাটি মূলত এখনো বের হয়নি। এই বাচ্চাটিকে বের করার জন্য কিন্তু আমরা খাঁচার ভিতরেই দুইশো ওয়াটের লাইট জ্বালিয়ে দিয়েছি। লাইটের তাপে আগামী পাঁচ সাত মিনিটের ভিতরে ডিম থেকে বাচ্চাটি বের হয়ে আসবে ইনশাল্লাহ। যেমন ভাবনা তেমনই কাজ, আমরা সেইভাবেই কাজ করেছি। লাইটটি জ্বালিয়ে দেওয়ার পরে দেখলাম পাঁচ মিনিট যেতে না যেতেই কিন্তু বাচ্চাটি বের হয়ে আসলো আলহামদুলিল্লাহ। বাচ্চা বের হওয়ার পরে কিন্তু আমরা বাচ্চাটিকে সুন্দরভাবে লাইটের কাছাকাছি হাত দিয়ে ধরে রেখেছি যেন বাচ্চাটি শুকিয়ে শরীরে তাড়াতাড়ি আর্দ্রতা পায় এবং বাচ্চাটি হাঁটাচলা করার মতো একটি উপযোগী হয়ে যায়। কারণ আমরা যদি এই অবস্থায় এই বাচ্চাটিকে বোর্ডিংয়ের ভিতরে ছেড়ে দেই তাহলে কিন্তু যে বাচ্চাগুলো বড় আছে সেই বাচ্চাগুলো, যে বাচ্চাগুলো আগে বের হয়েছে সেই বাচ্চাগুলো এই বাচ্চাটিকে ঠুকরিয়ে কিন্তু আহত করতে পারে। তাই আমরা তার শরীরটি ভালোভাবে শুকিয়ে নিয়ে তাকে একটু আলাদাভাবে সেপারেশন করে রাখার চেষ্টা করতেছি। আপনারা যারা বাচ্চা বোর্ডিং করেন, বোর্ডিংয়ের সময় অনেকগুলো বিষয় সতর্কতা অবলম্বন করতে হয়, যেমন পানি সরবরাহ, খাদ্য সরবরাহ এবং কিছু ওষুধ সরবরাহ করতে হয়, যার ফলে বাচ্চা কিন্তু খুবই সুস্থ স্বাভাবিকভাবে ছোট থেকে বড় হয়ে ওঠে। বাচ্চা থেকে কিভাবে মুরগিতে পরিণত হবে এটা কিন্তু আপনার ভালো বোর্ডিং কিংবা খারাপ বোর্ডিং এর উপরই নির্ভর করে। যাই হোক, আপনারা যারা বোর্ডিং করবেন তারা অবশ্যই বোর্ডিং এর সময় সতর্কতা অবলম্বন করবেন এবং নিচে পেপার বা কার্টুন যাই ব্যবহার করেন না কেন সেটি ভালো মানের এবং প্রোটিন সমৃদ্ধ খাদ্য সরবরাহ করবেন বাচ্চা অবস্থায়, যাতে তারা খুবই দ্রুত সময়ের মধ্যে বেড়ে উঠতে পারে। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।